চুলকানি আর চুলকানি, চুলকাইতে চুলকাইতে শরীরের রক্ত বাইরে গেছে। হেরপর চুলকানি কম না, হেরপর খালি মনেই হয় যে একসির চুলকাই আর চুলকাই যে আরাম লাগে, আরাম লাগে দেখে চুলকাইতে চুলকাইতে শরীরটারে করে হেলাইছি দাগ। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনারা বেবাককে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কই চলেন শুরু করা যাক আজকের ভিডিও। অনেক দিন যাবত আমার শরীরে অ্যালার্জি উঠে পড়ে গেছে। কি লিগে অ্যালার্জি উঠছে, ওয়েদার চেঞ্জের কারণে নাকি অন্য কোনো সমস্যা, এটা আমি নিজেও জানি না। এই লেগে মোরা যা মহেশগো ডাক্তার দেখাইতে যে আসলে সমস্যাটা হইছে কোন হানে। এই চুলকা চুলকির ব্যারামের লেগে যে কত জায়গায় সরম পাওয়া লাগে, হ্যাঁ মনে করেন যে চুলকা চুলকি আছে হেরাই বোঝে, আর যে নাই হেরা কিন্তু এই মজাটা বুঝবে না। মোর আছে হেলিগে মুই জানি যে আসলে যে এইটার কত মজা, কারণ সারাদিন চুলকাইতেই থাকে চুলকাইতেই থাকে, কোনো মানুষের দ্বারা গেলেও মনে করেন শরম পাওয়া লাগে, কারণ মানুষের সামনে খাড়াইলেই চুলকানি ওঠে, এরপর কি করবো চুলকান লাগে। তাই আজকে এই চুলকা চুলকির অবসান গড়ামো বুঝেন, হেলিগে চিন্তা ভাবনা করছে যে আজকে যেমনি হোক হাসপাতাল যামুই যামু। এতদিন মনে করেন ঔষধ আইনা খাইছি ফার্মেসিতে কামাই নাই, এখন হাসপাতাল যামু। আগে মুই দেখে লই হইছে ডাকি এই অ্যালার্জি যে মোরে জ্বালাইতে জ্বালাইতে পাগল বানাই হেলাইছে। আজকে এখন মনে করেন অ্যালার্জি মুই জ্বালামু, হেলিগে মুই যাইতে এসে আজকে হাসপাতাল। তাই মুই আর মোর খালাম্মাই মেলা করছি এখন হাসপাতালে যামু। হাসপাতালে যাইয়ে হেপর পরীক্ষা নিরীক্ষা আছে, কারণ গেছো কালকেও গেছিলাম, কালকে একটা পরীক্ষা দিয়েছে, আজকে আবার যাইতেছে, আজকেও মনে হয় দুই একটা পরীক্ষা দেবে। কথা নি করে ব্লাড রাখিয়া দেয় ওই পরীক্ষার লইগে, মুই তো ব্লাড দিকে ডরাই গেছে, আহারে মোর শরীরে কোনো কথা নি রক্ত লইয়ে গেছে। তাই হ্যাঁ তো আর ওই ভিডিও তো আনতে পারবো না, এর লিগে মুই খালি আপনি মুখ দিয়ে কইল গেছি। আলে মুই আর মোর খালাম্মাই সদরে যাইয়ে হেয়ার পর মনে করেন ডাক্তার দেখামু। তা ডাক্তার দেখাইছি যে হ্যাঁ ডাক্তার দেখামু, হ্যাঁ তো আর ক্যামেরা ক্যামেরা নিয়ে ভিডিও মিডিও করতার মনে, এই লিগে মনে করেন ভিডিও না করেই ভিতরে ঢুকছে। আর এই যে দেখতেছেন এটা কিন্তু শেরে বাংলা হসপিটাল, এটারে কিন্তু বরিশালের মানুষে সবাই চেনে যে এটা কোন জায়গা। মুই নর্মাল ক্লিনিকে গেছিলাম কিন্তু হ্যাতে কোনো কাজ হয় নাই, হেরা যেগুলো পরীক্ষা দিয়েছে এতে মনে করেন আর বেশি লাগবে। হেলিগে একজনে বলে যে সরকারি হাসপাতালে যান, সরকারি হাসপাতালে ভালো ঔষধ। বেশি দেরি না করে চলে গেলাম সরকারি হাসপাতালে। হ্যাঁ যাইয়ে এত ভিড়, এত মানুষ, এত মানুষ খুব দেয়, এত মানুষ, মানুষের শেষ নেই। হ্যাঁ দিয়ে খালি চুলকানি রোগী বেশি। পরে সিরিয়াল কাটতে এবার আইছিলাম আমরা আবার একটু বাইরে, তাই মোর বোনের পোলার লইগে আবার একটু কিছু কেনাকাটা করা লাগবে, হের লিগে মুই আবার কেনাকাটা করতে বাইরে নামছিলাম। এরপরে যে এখন যাইতেছি আবার হাসপাতালের মধ্যে, কারণ এখন মগো সিরিয়ালে ডাক। তাড়াতাড়ি করে ভিতরে গেছে, যাইয়েও হ্যাঁ অনেকক্ষণ খাড়াইয়াছিলাম, খাড়াইয়ে থাকতে থাকতে পার অবস্থা বারোটা বাজে গেছে, ব্যথা আর ব্যথা। এইপর ডাক্তার ডাক্তার দেখেন না শেষ হয়েছে, তাড়াতাড়ি করে এবার বাড়তে মেলা করছি, কই আর খারান যাবি না, তাড়াতাড়ি বাড়তে লও। হইয়া পর তাড়াতাড়ি বাড়তে মেলা করছি, কারণ খাড়াইয়ে থাকতে থাকতে পার অবস্থা এমন হয়েছে গায়ে জ্বর উঠতে যাওয়ার পালা। তাই আজকের ভিডিওটা বেশি বাড়ামো না, ভিডিও আজকে এই পর্যন্তই শেষ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লেগে দোয়া করবেন।
আরে খারান খারান, যাইবেন তো একটু তাড়া কিসের, একটু কথা তো হুন্নে যাইবেন। মোর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন এরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। যারা মোর পেজে গুনে দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।